ওনার অব্বাস ছিল মেহমান ছাড়া খাইতেন না যখন প্লেটে বসছে তো পরিচয় নিতে যে বাহির হয়ে আসছে সূর্যের পূজারী তো বলছে আমার খাওয়া তুমি খাও তো খাও কি করে আমি তো খলিল তুমি সূর্যের পূজারী আমার আল্লাহ কি ছিল না হ্যাঁ সমচিন না তুমি আমার খাওয়া খাও উঠায় দিছে। ঘরের থেকে বাহির হয়ে মনে হয় একটু দূরেই গেছে তো আল্লাহ চিৎকার দিয়া বলছে খলিল আড়াইশো বৎসর বেলা খাওয়াইতেছি নাস্তা দুপুর রাত্র এক বেলা খাওয়াইলেন না উঠায় দিলেন বন্ধু হইলেন তো হইলেন কি করে বানাইছি তো আমি আড়াইশো বৎসর তো তিন বেলা খাওয়াই আপনি এক বেলা খাওয়াইলেন না বা শুনতে দেরি উঠা পিছিয়ে দৌড়াইছেন যে দরসে চল ভাই খাইতে বসে শোনো আমি এরকম লীলজ্জ না যে তুমি উঠায় দিছ আবার ডাকবে আর প্লেটে যেয়ে বসা পড়বো আরেকটা কথা শোনো এটাও আমি জানি তুমি আমার পিছনে দৌড়ানোর পাত্র না বলো করছে কি কেন আমার পিছে দৌড়ে আসলে তো পানি ছেড়া দিয়া বলছে মালিক পাঠাইছে তোর কথা সত্য আমি তোর পিছে ছুটার ব্যক্তি না মালিক বলছে বন্ধু আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াইতেছি এক বেলা খাওয়াইলেন না বলছে মালিক না পড়লে আসতাম না বলছে কোন মালিক বলে আল্লা খালাক ইম্মাহিন তোকে যে এক ফোটা পানির থেকে তৈরি করছে ওই মালিক বলছে সত্য বলছে নাইলে দৌড়ে আসলাম তো আসলাম কেন আগে হাত বাড়া ওই মালিকের হয়োনেই পড়ে প্লেটে যাব আল্লাহকে রাজি করা বড় সহজ এটা হাদিসের কাহিনী দিলাম দ্বিতীয়টাও শুনে দুইশো বৎসর মূর্তির সামনে বসা সানাম স্নান করতেছে ভুলে মূর্তির সামনে বসা অবস্থায় সামাদ। বলতে দেরি আল্লাহ জবাব দিতে দেরি করেন নাই সমগ্র জগৎ কি অবধি বন্ধ আমি উপস্থিত সব সৃষ্টি হাক্কা বাক্কা খায় গেছে এখনো তো মূর্তির সামনে বসা ভুলে না ডাকলো সামাদ তা আল্লাহ জবাব দিছে দুইশো বৎসর অপেক্ষা করতেছিলাম আমাকে বলে হইল একবার ডাকুক একবার ডাকুক দ্বিতীয় জবাব দিছেন ও সাড়া দেয় না দুইশো বৎসর ধরে আমিও যদি না দেই ওর আমার পার্থক্যটা থাকবে কোথায় আল্লাহ কিন্তু কে আছো মাপ চাও আমি মাপ করব। কিন্তু আমি একটু অন্যভাবে বলি আল্লাহ মনে হয় যেমন এরকমই বলেন যে দুনিয়াওয়ালারা শাস্তি দেওয়ার জন্য তালাশ করে আমি মাফ করার জন্য আহ্বান করি দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায় এই দুটা শব্দ যেন এটাই বুঝাইতে চায় আল্লাহ যেন বলতে চান যে দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া মজা পায় আমি মাফ করা মজা পাই দুনিয়াওয়ালাদের শাস্তি দেওয়া অভ্যাস আমার মাফ করা অভ্যাস দুনিয়াওয়ালারা শাস্তি দিয়া ভালো ভালো লাগে আমার মাফ করতে ভালো লাগে বিদায় এই পর্বটা শোনার ছিল না এই পর্বটা ছিল চাওয়ার পর্ব ছিল যে এই মুহূর্তে যখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যাবে যদিও যারা আমরা সামনে বসে আসি বা যতদূর আমার আওয়াজ যাইতেছে ঘরের অন্তরাল থেকে নিয়ে বাহির পর্যন্ত একজনও মনে হয় পাওয়া যাবে না এই সময়টা আমরা কাউন্ট করছি হিসাব করি না কোনো দিন হাত উঠাই এই কথা বলি যে মালিক শুনছি দুনিয়াওয়ালারা নাকি শাস্তির জন্য তালাশ করে শাস্তি দেওয়ার জন্য তালাশ করে আসামিকে তুমি নাকি মাফ করার জন্য তালাশ করো বিদায় হাত উঠাইলাম এতটুক শব্দ মনে হয় আমরা এইখানের কেউ কোনো দিন বলি নেই কি রাগ হয়ে গেলেন বলছি কেউ হাত উঠাইতে পারবেন যে আমি বলি আসলে এই সময়টা ছিল চাওয়ার শোনার না আর সত্য এটাই আল্লাহ যদি সঙ্গে না হইল রাজি না হইল এই ছোট্ট জীবনটা কেটা যাবে এটাকে দৈরা রাখা যাবে না কেননা টেকনোলজি যতই উন্নতি করুক মানুষের জীবনের গতি দৈরা রাখার মতো মেশিন এখনও টেকনোলজি আলাদের মাথায় আসে নাই আর কেরামত পর্যন্ত আসবে না এই ছোট্ট জীবনটাকে ধরে রাখা যাবে না মানি আমি টেকনোলজি আর্টসে পাওয়ার ব্যাংকে বিদ্যুৎকে ধরে রাখা যায় পরক্ষণে বিদ্যুৎ না থাকলেও মোবাইল চার্জ দেওয়া যায় এটা আমি মানি কিন্তু এই ছোট্ট জীবনটাকে পাওয়ার ব্যাঙ্কে ভরার মতো কোনো পাওয়ার ব্যাংক এখনো আসে নাই আর কোনো দিন আসবে না এটাকে ধরে রাখা যাবে না এই ছোট্ট জীবনটা কাটা যাবে এটাকে ধরে রাখার কোনো রাস্তা নাই কিন্তু হাঁ দুনিয়াতে কাটা যাবে কিন্তু এই ছোট্ট জীবনটা যেদিন পরিসমাপ্তি ঘটবে আল্লাহ পাওয়া ছাড়া এক সেকেন্ডও কাটবে না এটাই সত্য এক সেকেন্ডও কাটবে না বরং এটা বললেও সত্য হবে যে আল্লাহ পায় নাই যার তাল্লোক আল্লাহর সাথে হয় নাই তার দুনিয়ার জীবনটা ভালো কাটে না সুখে কাটে না শান্তিতে কাটে না কাটে কাটা তো দূরের কথা গুমও আসে না টেবলেট খায়া গুম পড়তে হয় ঘুমাইতে হয় আর যারা আল্লাহ পাইছে ওরা বিছনায় যাইতে দেরি ঘুম আসতে দেরি হয় না কিন্তু ওরা ঘুমায় না ওটারও একটা কারণ আছে কেন ওরা যখন বিছনার কাছে যায় তো বিষ্ণা কানে কানে বলে কিভাবে ঘুমাবি মালিক তো ঘুমায় না তুই ঘুমাবি তো ঘুমাবি কি করা মালিক ঘুমায় না তুই কি করে ঘুমাবি তখন অ্যাপা হয় দুই চারবার পরে মশল্লা বিছায় আর চোখের পানি ছড়ায় আর কানতে থাকে আর বলতে থাকে কেসি কো শোনে মে মুঝে মজা তের আগে রোনে মে কেউ তো ঘুমায় মজা পায় আমি কান্নায় মজা পাই এই বইলা রাত্র কাটায় দেয় বিদায় কথা লম্বা হবে না হবে এটা ছিল চাওয়ার সময় শোনার সময় না আল্লাহকে পক্ষে নেওয়ার সময় জন্য ফাজাইলে আমলও আছে, মানুষ রাত্র তিন ভাগে কাটায় ছোট্ট একটা কাহিনী আছে মনে হয় ছোট্ট কিছু কথা আছে ওইখানে লেখা আসলে এটা চাওয়ার সময় ছিল বয়ান শোনার সময় না আল্লাহ পাওয়া ছাড়াই ছোট্ট জীবনটা কেটে যাবে দুনিয়া কেটে যাবে কিন্তু মরার পরে এক সেকেন্ডও আল্লাহ পাওয়া ছাড়া কাটবে না এই জন্য আমাদের এই ছোট্ট জীবনটার উদ্দেশ্যই এটা উদ্দেশ্যই এটা যুবকের যৌবনের উদ্দেশ্য আল্লাহ সঙ্গে নেওয়ার জন্য যদি এই উদ্দেশ্য না হইতো তাহলে যৌবনের এত দাম আল্লাহ দিতেন না যৌবনের চেয়ে দাম আল্লাহ দিছেন দুনিয়ার কেউ দিতে পারবে না এই হাদিস কোনোদিন আসতো না সাব বন্যা সাফ বা বাদাতিল্লা ওই যুবক যে যৌবন আল্লাহকে দিছে আল্লাহ আরো সে নিচে ওকে সুপার ডিলাক্স গ্যালারিতে জাগা দিবে এই হাদিস কোনো দিন আসতো না এই হাদিস কোনো দিন আসতো না যুবক যখন হাটের রাস্তায় যুবক যখন শেষদায় যায় তো আল্লাহ ফেরেশ দেখায় বলে ইল্নি উবাহি বিহিল মেলা ইকা এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি যৌবন আল্লাহ পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট জীবনটার প্রত্যেকটা ক্ষেত্র প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় সকাল বলেন দুপুর বলেন বিকাল বলেন আর সন্ধ্যা বলেন রাত্র বলেন আর গভীর রাত্র বলেন শুধু সময় না আমাদের দোকান বলেন আর পাট বলেন খেত বলে না আর খামার বলেন অফিস বলেন আর আদালত বলেন হাট বলেন আর বাজার বলেন রোড বলেন আর ঘাট বলেন মেল বলেন আর ফ্যাক্টরি বলেন আমাদের বাড়ি বলেন আর ঘর বলেন শুধু এইখানেই শেষ না আমাদের যতগুলা সম্পর্ক আছে রিলেশনশিপ সব কিছু দিছেন আল্লাহ আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ এক একটা আলাদা আলাদা ফজিলত দেখানো যায় নইলে প্রত্যেকটা রাজাল আলাদা ফজিলত হইতো না এই মাঠের সামনে যেই বেটা চা বিক্রি করতেছে চা ও ছোট একজন ব্যবসায়ী ও যদি আল্লাহকে পাইল তাহলে ওই হাদিস মতে কেয়ামতের দিন নবীর কাঁধে কাঁধ লাগায়া উঠবে আর আমিন সাদুকুল আমিনুরুমান নবী কিন এই হাদিস কোনোদিন আসতো না বিনায় আমাদের সবাইকে যতই সম্পর্ক হোক সম্পর্কগুলো আল্লাহ পাওয়ার জন্য হুম হম নাহলে আল্লাহর রসুল কোনোদিন বলতেন না মেয়েকে সুশিক্ষা দাও দিনদার বানাও দিনদার পাত্রে উঠাইতে দেরি তোমাকে জান্নাত লেখা দিতে দেরি করবো না এই কথা কোনোদিন আসতো না সাহাবা জিজ্ঞাসা করছে মেয়ে না থাকলে কি করব। তো বলছে বোন আছে বলে বলে বানাও পাত্রে উঠায় দেওয়া হবে। সমস্ত সম্পর্ক গুলা এমনকি প্রতিবেশী সম্পর্ক আল্লাহকে পাওয়ার জন্য নাইলাল আল্লাহ রসুল এই হাদিস বলতেন না প্রতিবেশী সম্পর্কে আমাকে এতটুকু বলা হয়েছে যে আমি ভয় পাইতেছিলাম ছিলাম প্রতিবশী তো উত্তরসূরি হইতে চলছে কিনা প্রতিবেশী উত্তর সূরী হইয়া যায় কিনা এত ফজিলত রসুল প্রতিবেশীর বলতেন না মোটা কথা এটাই এই ছোট্ট জীবনটা এর যেই পজিশনই হোক না কেন যেই ক্ষেত্রেই আমি থাকি না কেন আমার সাথে যত সম্পর্কই দুনিয়াতে থাকুক না কেন সব আল্লাহ পাওয়ার জন্য সন্তানকে মা বাবা দিস তো আল্লাহ পাওয়ার জন্য মা বাবাকে সন্তান দিচ্ছেন তো আল্লাহ পাওয়ার জন্য দোকানদারকে দোকান দিস তো আল্লাহ পাওয়ার জন্য যদিও উল্টা পাইতে দেরি হারাইতে দেরি হয় না নইলে আল্লাহ অভিযোগ কোনোদিন করতেন না আল্লাহ অভিযোগ করেন না কিন্তু কেন যে এখানে করলেন এটাও বুঝি না এই হাদিসে কুৎসি কোনো দিন আসতো না মান আরদা আননি না দেয় তো কারি যে আমার থেকে বিমুখ হয় আমি বড় কাছের থেকে আইসা ডাকি কাছের থেকে ডাকি ওকে স্মরণ করাই আমি আম্মা বিনতি রব্বিকা ফাহাদ্দিস আল্লাহ ওকে স্মরণ করায় আমা কুন্তা মা আম্মা তুই একটা পানির ফোটা ছিলি না হায় হায় ছোটবেলায় আমরা ম্যাজিক দেখতে যেতাম ম্যাজিক চিনেন চিনেন না মনে হয় ঠিক না চিনেন হ্যাঁ বিভিন্ন জায়গায় ওষুধ ব্যবসার আগে যে ম্যাজিক দেখায় না খেলা দেখায় ম্যাজিক হ্যাঁ টাসের পাতা ছয়টা ফোঁটা দেখা যায় একটু পরে ঘুরে এক ফোঁটা একটাও নেই এটার নাম ম্যাজিক আল্লাহ বলে মানুষ তুইলি সবচেয়ে বড় ম্যাজিক আমি বললাম ম্যাজিসিয়ান এক ফোঁটা পানির ম